আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সকলেই? আশা করছি ভালো আছো, ভালোর দলে আছো। দীর্ঘ 11 দিন পর তোমাদের মাঝে জানেমান গল্পের 11তম পর্ব নিয়ে হাজির হয়েছি। আসলে অনেক ব্যস্ত ছিলাম তো, তার জন্য এই গল্পটা দেওয়া হয়নি। এখন থেকে প্রতিদিন নিয়মিত গল্প আসবে ইনশাআল্লাহ। তো চলো আর কথা বাড়াতে চাই না, সরাসরি গল্পতে চলে যাই। দরজায় ঠক ঠক শব্দ হয়। শব্দ পেয়ে তানসি চমকে উঠল, কিন্তু পার্থর কিছুই হলো না। পার্থ তো চেয়ে আসে তার জানেমানের দিকে। তানসি পার্থকে ধাক্কা দিয়ে দূরে সরে দাঁড়ায়। আবারও দরজায় ঠক ঠক শব্দ হলো। তানসি ভয়ে ভয়ে পার্থকে বলল, আপনি প্লিজ চলে যান, সবাই হয়তো বুঝতে পেরে গেছে। পার্থ হেসে বলল, বুঝতে পারছে তাতে আমার কি? আমার কিছু যায় আসে না। দাঁড়াও, আমি দরজা খুলে দিচ্ছি। তারাও দেখুক তাদের হবু জামাই বিয়ের আগেই শ্বশুর বাড়িতে রাত কাটাচ্ছে বলে পার্থ যেতে নেয়, কিন্তু তানসি হাত ধরে পার্থকে আটকে দিয়ে বলল, আপনি তো খুব খারাপ, লজ্জা শরম কিছু নেই আপনার? খবরদার, দরজা খুললে কিন্তু খবর আছে। কি করবে শুনি? চুপচাপ থাকুন, আমি যা বলবো তাই করবেন, একটা কথাও বলবেন না। যদি বলেন তাহলে মুখ সেলাই করে দেব কিন্তু। পার্থ তানসির দিকে তাকিয়ে হাসল। তানসি একটু ভেবে পার্থর হাত ধরে ওয়াশরুমে ঢুকে গেল। পার্থর হুঁশ নেই, পার্থ তো শুধু দেখেই যাচ্ছে তার জানেমানকে। তানসি ওয়াশরুমের দরজায় দাঁড়িয়ে পার্থকে বলল, এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকবেন, আমি যতক্ষণ না দরজা খুলব ততক্ষণ এখানেই চুপ করে দাঁড়িয়ে থাকবেন, কোনো কথা বলবেন না কিন্তু, বলে দরজা আটকে দেয়। তানসির কাজে হা হয়ে গেল পার্থ। যখন বুঝতে পারল তানসি তাকে ওয়াশরুমে আটকে রেখে গেছে, তখন খুব হাসি পেল পার্থর। ঠোঁট চওড়া করে হাসল, কোনো কথা বলল না, আঙ্গুল দিয়ে মুখ চেপে ধরল। দরজার বাইরে থেকে লাবিব ডাকছে, বনু ঘুমিয়ে পড়েছিস? দরজাটা খোল, আমার কথা শুনতে পাচ্ছিস? তানসি দোয়া দরুদ পড়ে বুকে ফু দিয়ে দরজার কাছে গেল। ভয়ে তার হাত পা কাঁপছে। দরজার কাছে গিয়ে আবার ফিরে তাকালো। ভাইয়ের ডাক পেতেই তানসি বলল, হ্যাঁ ভাইয়া আসছি। তারপর দরজা খুলে বলল, কি হয়েছে ভাইয়া, এত রাতে ডাকছো কেন? কিছু কি হয়েছে? লাবিব ভিতরে ঢুকতে ঢুকতে বলল, আমি রুম থেকে দেখলাম বাসায় কেউ ঢুকেছে, হয়তো চোরটোর হবে। তানসি চেঁচিয়ে বলল, কি বলো ভাইয়া, চোরটোর ঢুকেছে বাসায়? কই আমি তো দেখি নাই, আমি তো জেগেই ছিলাম, তাহলে চোরকে দেখলাম না কেন? লাবিব চোখ ছোট ছোট করে বলল, সত্যি তুই কাউকে দেখিস নাই? আমার তো মনে হলো চোর এদিকেই এসেছে। তানসি আমতা আমতা করে বলে, কি বলো, চোর আমার এদিকেই এসেছে?
হ্যাঁ, আমি তো একটা শব্দও শুনলাম, শব্দের উৎস ধরেই তো তোর রুমে আসলাম, সত্যি এখানে ঢুকেছে কি না তা দেখতে। না না ভাইয়া, আমার রুমে কেউ ঢোকেনি, তুমি যাও, আমি ঘুমাবো। তুমি কি দেখতে কি দেখেছো তার ঠিক নেই, যাও তো, আমি ঘুমাবো। লাবিব কিছু বলল না, শুধু বোনের দিকে তাকিয়ে মনে মনে হাসল। তারপর বলল, আচ্ছা যাচ্ছি, সাবধানে থাকিস, দরজা আটকে দে, আর হ্যাঁ, বেলকনির দরজাটা আগে বন্ধ কর, দ্রুত ঘুমিয়ে পড়, জেগে থাকিস না, অনেক রাত হয়েছে। তানসি মাথা ঝাঁকালো। লাবিব রুম থেকে বের হয়ে গেল। তানসি দ্রুত দরজা আটকে দেয়, দৌড়ে গেল ওয়াশরুমের কাছে। ওয়াশরুমের দরজা খুলে দিয়ে হাঁপ ছেড়ে বাঁচল তানসি। পার্থ বেরিয়ে আসলো। তানসি বিছানায় বসে পার্থকে বলল, আপনি এবার চলে যান স্যার, ভাইয়া বুঝতে পেরে গেছে আপনি এসেছেন। পার্থ মুখ গোমড়া করে বলল, শেষমেশ তোমার ভাই আমায় চোর বানিয়ে ছাড়লো, এর হিসাব তো আমি পরে করে নেব, তার আগে তোমাকে তো। তানসি দাঁড়িয়ে চিবিয়ে চিবিয়ে বলল, তার আগে আমারে কি? হ্যাঁ, এমনিতেই এত রাতে আমার রুমে এসে আমার মেজাজ খারাপ করে দিয়েছেন, তারপরেও বড় বড় কথা বলছেন। আপনি প্লিজ এবার চলে যান, আমার খুব ভয় করছে স্যার, আব্বু দেখে ফেললে সর্বনাশ হয়ে যাবে। পার্থ হেসে বলল, আমার দিক থেকে তো ভালোই হবে, তোমার সর্বনাশ আর আমার ভালো। শ্বশুর আব্বা ধরে দুজনকে বিয়ে দিয়ে দেবে। আহ শান্তি, আপনি প্লিজ যান। যাব না, জেদ করছেন কেন? প্লিজ এমন কইরেন না, যেতে পারি একটা শর্তে। তানসি ভ্রু কুঁচকে বলল, কি শর্ত? আমায় বিয়ে করতে হবে। পাগল নাকি আপনি? ওকে, তাহলে আমি যাব না, আজ রাতটা তোমার সাথে থেকেই যাব, তারপর সকালে ঘুম থেকে উঠে শাশুড়ি আম্মার হাতে খাবার খেয়ে বাড়ি ফিরব। কি বলো জানেমান? আপনার মাথা ঠিক নেই, তাই আবোল তাবোল বকছেন। আমার মাথা ঠিক আছে, তুমি যদি আমার শর্ত না মানো তাহলে থেকেই যাব, আর যদি আমার শর্ত মেনে আমাকে বিয়ে করতে রাজি হও তাহলে এখনই চলে যাব, বলো রাজি? তানসি ভেবে দেখল এখন যদি সে শর্ত না মানে তাহলে পার্থ কিছুতেই যাবে না, তাই পার্থকে বলল, ওকে। পার্থ খুশি হয়ে চিল্লিয়ে বলল, সত্যি সত্যি তুমি রাজি আছো, আমায় বিয়ে করবে? তানসি পার্থর মুখ চেপে ধরে বলল, এত চিল্লাচ্ছেন কেন, শুনে ফেলবে তো। পার্থ তানসির হাতে কামড় বসিয়ে দেয়। তানসি ব্যথায় আহ করে ওঠে। পার্থর দিকে রেগে তাকিয়ে বলল, হাতে কামড় দিলেন কেন? আপনি আমায় টিচার হয়ে ছাত্রীর হাতে কামড় দিলেন, লজ্জা করে না?
পার্থ হেসে বলল, না করে না, ভালোবাসার মানুষের কাছে কিসের লজ্জা। আচ্ছা, আপনি এখন যান তো ভাই, আগে বলো রাজি আছো? কাল বিকেল 4টায় বলবো। যদি রাজি না হও তাহলে কিন্তু ভেবে বলবো। এখন কথা না বাড়িয়ে যান তো মশাই। পার্থ বেশি কথা বাড়ালো না, বেলকনি দিয়ে নেমে গেল। তানসি তো ভয়ে ছিল পার্থ নিচে না পড়ে যায়, কিন্তু পার্থ ঠিকভাবেই নিচে নামতে পেরেছে। তানসি স্বস্তির নিঃশ্বাস ফেলে ঘুমাতে গেল। কালকেরটা কাল দেখা যাবে। লাবিব লাজিজ পাশাপাশি দাঁড়িয়ে আছে। দুই ভাইয়ের কেউই এখনও ঘুমায় নাই। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে পার্থর লুকিয়ে যাওয়া। লাজিজ হেসে বলল, ভাইয়া, তুমি তো পার্থ ভাইয়াকে চোর বানিয়ে দিলে। বেচারা হবু শ্বশুর বাড়িতে এসে চোরের মতো অপবাদ পেল। লাজিজ, তোর কি মনে হয় বনু পার্থকে বিয়ে করতে রাজি হবে? ভাইয়া, বনু তো পার্থ ভাইয়ার প্রেমে হাবুডুবু খাচ্ছে। পার্থকে বনু লুকিয়ে রেখে আমার সামনে এমনভাবে বলছে যেন কিছুই জানে না। আমার খুব হাসি পাচ্ছিল, অনেক কষ্টে হাসি চেপে রেখেছিলাম। যাই হোক, রাত তো কম হলো না। রুমে গিয়ে শুয়ে পড়, আমিও ঘুমাবো। সকাল 8টা। চৌধুরী বাড়ির সবাই ডাইনিংয়ে খেতে বসেছে। সবাই চুপচাপ খাচ্ছে। রাশেদ চৌধুরী খেতে খেতে লাবিবকে বলল, লাবিব, বয়স কিন্তু কম হলো না, এবার তো বিয়ে করা দরকার। তোমাকে বিয়ে দিতে না পারলে লাজিজকেও বিয়ে দিতে পারছি না। তোমার বিয়েটা হয়ে গেলে আমি লাজিজের বিয়েটা দিতে চাই। লাবিব খাওয়া থামিয়ে বাবার দিকে তাকালো, তারপর লাজিজের দিকে। তানসি দুই ভাইয়ের দিকে তাকিয়ে বাবাকে বলল, আব্বু, ভাইয়াদের বিয়েটা একসাথে দিয়ে দাও, পাত্রীর খোঁজ আমি দেব। রাশেদ চৌধুরী অবাক হয়ে বললেন, পাত্রীর খোঁজ তুই দিবি মানে? তুই কোথায় পাবি? এখন তো ভালো মেয়ে সহজে পাওয়া যাবে না। তানসি ভাইদের দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, আব্বু, আমার দুই বান্ধবী থাকতে তোমরা কেন এত চিন্তা করছো বলো তো? যারা উর্মি আমার ভাইদের জন্য একদম পারফেক্ট। লাবিব লাজিজ বোনের দিকে অবাক হয়ে তাকালো। রাশেদ চৌধুরী দুই ছেলের দিকে তাকিয়ে বললেন, তানসি কি বলছে? ওর দুই ফ্রেন্ডকে তোমাদের কেমন লাগে? তোমাদের যদি পছন্দ হয় তাহলে আমার কোনো অমত নেই, আমি নিজে গিয়ে কথা বলবো। লাবিব কিছুক্ষণ চুপ থেকে বলল, আমি ভেবে আপনাকে জানাবো আব্বু। লাজিজ কিছু বলল না। সে তো উর্মিকে বিয়ে করতে চায়, তার কোনো অমত নেই। বরং লাজিজ মনে মনে খুব খুশি হলো। তানসি রুমের মধ্যে অনবরত পায়চারি করছে। বিছানার ওপর পড়ে আছে তার মোবাইল ফোন, তাতে অনবরত ফোন বেজেই চলেছে। পার্থ একাধারে তানসির ফোনে ফোন দিয়েই যাচ্ছে। কাল রাতের বলা কথা অনুযায়ী পার্থ ফোন দিয়েই যাচ্ছে। তানসির চিন্তায় নিজের নখ কামড়াচ্ছে।
গিয়ে পার্থকে কি বলবে ভেবেই চলেছে। ফোন বাজার শব্দে তানসির মা তানসির রুমে চলে আসে। তানসিকে জিজ্ঞাসা করে, কি রে, সেই কখন থেকে ফোন বাজছে, ফোন ধরছিস না কেন? আর তোর কি হয়েছে, এভাবে অস্থির হয়ে পায়চারি করছিস কেন? মায়ের প্রশ্নে দাঁড়িয়ে যায় তানসি। মায়ের দিকে তাকিয়ে থেকে বলে, কিছু না। তাহলে কল ধরছিস না কেন? কল রিসিভ তো কর, কোনো জরুরি কলও তো হতে পারে। তানসি বিরক্ত নিয়ে বলল, কোনো জরুরি কল টল না আম্মু, প্লিজ তুমি যাও তো, আমি নিজে টেনশনে বাঁচতেছি না, তুমি আর কথা বাড়িও না তো। তানসির আম্মু ভ্রু দলা করে তানসিকে জিজ্ঞাসা করেন, তোমার আবার কিসের টেনশন শুনি? তানসি মায়ের দিকে তাকালো। শাহিদা চৌধুরী ভ্রু নাচিয়ে বললেন, কি এভাবে তাকিয়ে কি দেখছিস? তানসি মুখে হাত দিয়ে একটু ভেবে বলল, তোমারে কি কথাটা বলা উচিত আমার? শাহিদা চৌধুরী মেয়ের কথায় কিছুটা অবাক হয়ে বললেন, তোর হয়েছেটা কি বল তো? আর কি বলা উচিত বলে ফেল না, আমি শুনতে চাই আমার মেয়ে কি নিয়ে এত চিন্তা করছে। তানসি মনটা খারাপ করে বলে, আমি ফাইসে গেছি আম্মু। মানে? হ্যাঁ গো, আমি পুরো ফেঁসে গেছি, এখন কি করব বুঝতে পারতেছি না। কি হয়েছে সেটা তো বল। তানসি খাটে গিয়ে বসল, তারপর মুখ গোমড়া করে বলল, আরে ওই ব্যাটা আছে না, শালা আমাকে ফাঁসিয়ে দিয়েছে। শাহিদা চৌধুরী আশ্চর্য হয়ে বললেন, ওই ব্যাটা, ওই শালা কে? কে সে? নাম না বললে বুঝবো কেমনে? তানসি জিভে কামড় দিয়ে বলল, ইস, তোমাকে এসব কি বলছি, সরি আম্মু, তুমি যাও, কিছু জানতে হবে না তোমায়, আমি কোথাও যাচ্ছি না। আগে বল কি নিয়ে এত চিন্তা করছিস? বলবো তোমায়? না বললে হয় না? তুই এত নাটক না করে বল তো, কবে থেকে এইসব নাটক শিখলি কত? তানসি দাঁত কেলিয়ে বলল, তোমার থেকে আম্মু। শাহিদা চৌধুরী চোখ রাঙিয়ে বললেন, খুব ফাজলামি শিখে গেছিস তাই না? মায়ের সাথেও ফাজলামো করা শুরু করেছিস। এখন সব ফাজলামো ভনিতা সাইডে রেখে বল কি বলবি। আম্মু, পার্থ স্যার। কি করছে পার্থ? তানসি ভেবে দেখল তার আম্মুকে কাল রাতের কথা বলা যাবে না, আজকেরটা বলতে হবে। আম্মু, পার্থ আমায় বিকেলে তার সাথে দেখা করতে বলেছেন, আর সাথে এটাও বলে দিয়েছেন আমি যেন আজ বিয়েতে রাজি হয়ে যাই, তা না হলে উনি নাকি কি করে ফেলবেন। এখন তুমি বলো, উনি কি আমায় জোর করে বিয়ে করবেন? শাহিদা চৌধুরী হাসলেন, তারপর বললেন, তোর রাজি হতে সমস্যা কোথায়? হোয়াট?
তুমি এ কথা বলছো আম্মু? হ্যাঁ, কারণ পার্থ তোকে ভালোবাসে। ভালোবাসার মানুষের জন্য মানুষ সব করতে পারে। তুই পার্থকে হ্যাঁ বলে দে মা। আম্মু? হ্যাঁ মা, আমি ঠিকই বলছি। মানুষ চিনতে আমার ভুল হয় না। পার্থকে দেখেই আমি বুঝেছি পার্থ তোকে খুব ভালোবাসে। এখন ভেবে দেখ, যে তোকে ভালোবাসে তাকে বিয়ে করবি, নাকি তুই যাকে পছন্দ করবি তাকে বিয়ে করবি। সবটা তোর হাতে। আমার মনে হয় যে তোকে ভালোবাসে, যে তোর সব কিছুর চিন্তা করে, তোকে আগলে রাখবে, তোর তাকে বিয়ে করা উচিত। সব কিছু ভেবে তারপর পার্থকে বলিস, তা না হলে কিন্তু পরে পস্তাবি। পার্থকে যদি না বলে দিস তাহলে কিন্তু ছেলেটা শেষ হয়ে যাবে। এতটুকু বলে শাহিদা চৌধুরী তানসির রুম থেকে বের হয়ে যান। আর তানসি মায়ের যাওয়ার দিকে তাকিয়ে রইল। পাশ থেকে ফোন হাতে তুলে নিয়ে পার্থর নাম্বারে ডায়াল করলো। ফোন যেতে দেরি হয়, কিন্তু পার্থর রিসিভ করতে দেরি হয় না। পার্থ জিজ্ঞাসা করলো, কোথায় তুমি? তানসি হালকা হেসে বলল, আসছি, অপেক্ষা করুন। সারা রাস্তা তানসি ভাবতেই থাকলো। মায়ের কথাগুলো তার কানে বারংবার বাজছে। কিছুক্ষণের মধ্যে তানসি নির্ধারিত জায়গায় পৌঁছে গেল। পিছন থেকে দেখল পার্থ দাঁড়িয়ে তার জন্য অপেক্ষা করছে। তানসি ধীরে পায়ে এগিয়ে গেল। তানসির উপস্থিতি বুঝতে পারল পার্থ। যেরকম দাঁড়িয়েছিল সেরকম দাঁড়িয়ে থেকেই বলল, এতক্ষণ লাগলো আসতে তোমার? আমি কখন থেকে তোমায় কল দিচ্ছি, কিন্তু তুমি রিসিভ করছো না কেন? কেন, আমাকে তোমার পছন্দ হয় না তানসি? আমি কি খুব খারাপ লোক? আমাকে কি ভালোবাসা যায় না? আমি সত্যি তোমার অযোগ্য তানসি? সত্যি যদি এমনটা হয় তাহলে আমি তোমার থেকে অনেক দূরে চলে যাব, যেখানে গেলে কোনো দিনও আমাকে তোমার দেখতে হবে না। ট্রাস্ট মি তানসি, তুমি শুধু একবার মুখ ফুটে বলো, পার্থ আপনি আমার থেকে দূরে চলে যান, আমি সত্যি তাই করব। তোমার থেকে দূরে চলে যাব, কোনোদিন তোমার চোখের সামনে আসব না। পার্থর কথায় তানসির বুক কেঁপে উঠল। কাঁপা কাঁপা গলায় বলল, আপনি বুঝলেন কি করে? ভেবে আমি এসেছি। পার্থ হালকা হেসে বলল, তোমার উপস্থিতি, তোমার সব কিছু আমি বুঝতে পারি তানসি। ও, তানসির ছোট্ট জবাব। পার্থ এখনও সেই রকমই দাঁড়িয়ে আছে। তানসি ধীরে পায়ে এগিয়ে পার্থর সামনে গিয়ে দাঁড়ালো। পার্থর চোখের দিকে তাকালো। তখনই তানসি চমকে উঠল পার্থকে দেখে, কারণ পার্থর চোখ দুটো লাল টকটকে হয়ে আছে। চোখের কার্নিশ বেয়ে কয়েক ফোঁটা পানি গাল বেয়ে পড়েছে। সহসা তানসি সামনে আসায় পার্থ দ্রুত নিজের চোখের অশ্রু মুছে নেয়। তানসি অবাক হয়ে বলল, আপনি কাঁদছেন পার্থ স্যার? পার্থ মৃদু হেসে বলল, কই না তো। তানসি অস্থির হয়ে বলল, আমি দেখেছি আপনি কাঁদছিলেন। পার্থ তাচ্ছিল্যের হেসে বলল, তাতে তোমার কি?
আমি কাঁদলে তো তোমার কিছু যায় আসে না, বরং তুমি খুশি হও। তাহলে এত অস্থির হচ্ছ কেন? তানসি কিছুক্ষণ চুপ করে রইল। পার্থকে দেখল, বেচারা পার্থ স্যারের অবস্থা সে বেহাল করে দিচ্ছে। তানসিকে তাকিয়ে থাকতে দেখে বলল, তাকিয়ে কি দেখছো? যা বলার জন্য এসেছো বলে দাও। তুমি যা চাইবে তাই হবে। সত্যি বলছেন তো? আমি যা বলবো তাই করবেন? কি মনে হয় তোমার? পার্থ দেওয়ান তোমাকে এমনি এমনি বলছে? শোনো মেয়ে, পার্থ দেওয়ান যা বলে তাই করে। তানসি ঠোঁট উল্টে বলল, কিন্তু আমি তো এখন অন্য কিছু দেখছি। কি? ভ্রু কুঁচকে জিজ্ঞাসা করে পার্থ। তানসি বাঁকা হেসে বলল, পার্থ দেওয়ান যা বলে তাই করতে পারে না। মানে? খুবই সোজা। আপনি তো বলেছিলেন আমায় রাজি করিয়ে তারপর আমায় বিয়ে করবেন। তাহলে হঠাৎ কি হলো? আমাকে না পেয়ে দূরে চলে যেতে চাইছেন? কাহিনী কি? অন্য মেয়ে পেয়েছেন নাকি? তানসির কথায় পার্থ হা হয়ে গেল। পার্থকে হা হয়ে থাকতে দেখে বলল, মুখটা বন্ধ করুন, নয়তো মাছি ঢুকে যাবে। বলে হাসছে তানসি। চলবে। পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখন থেকে নিয়মিত গল্প আসবে এই চ্যানেলে, তাই আর দেরি না করে যারা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবে। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।